ও ইয়ো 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 ইয়ো। তো গাইস, আমি আমার কিউএনএ ভিডিওর মধ্যে এইটা বলেছিলাম,
আপনাদের যদি গেমিং ভিডিও লাগে তাহলে এই ভিডিওটার মধ্যে।
আর গেমিং ভিডিও আসতে একটু লেট হবে, তো এর জন্য আমি ভাবলাম যে আরেকটা ভিডিও দিয়ে দিই। তো আজকে আমরা এই ভিডিওটার মধ্যে ধাঁধার উত্তর করব। তো চলো ধাঁধার উত্তরে যাই। তো আমি এখানে চলো এটা দেখা যাক।
আর চলুন দেখি কোশ্চেন নাম অপেক্ষা করছে। এখানে তিনটি আলাদা আলাদা সিম্বল আছে। আপনাকে এই তিনটি সিম্বল দেখে অনুমান করতে হবে যে এখানে কোন ফলটির নাম বোঝানো হয়েছে। ফলটি টক মিষ্টি স্বাদের হয়ে থাকে।
ব্রাউন পিয়ার কি হতে পারে গাইস?
প্রথমে যে কালারটি রয়েছে এই কালারটি গ্রে কালার।
গ্রে, গ্রে পিয়ার্স কি হতে পারে?
সময় শেষের পথে। সময় শেষ।
এটা তো আমি অনেক কঠিন।
এখানে যে ফলটির নাম বোঝাচ্ছে সেই ফলটি হলো গ্রেপস। গ্রে প্লাস পি এবং এস, গ্রে প এস, গ্রেপস।
গ্রেপ, এটা সহজ ছিল কিন্তু আমি পারলাম না।
আশা করব আপনি অনুমান করতে পেরেছিলেন, তাই চটপট পয়েন্ট মনে রাখুন।
আপনারা কি পেরেছেন?
11 নম্বর প্রশ্নে যাওয়ার আগে বলি, আপনি যদি অলরেডি 4টির বেশি কোশ্চেনের সঠিক আনসার দিয়ে দিয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে জানিয়ে দিন সেটি। আশা করব আপনি 4টির বেশি কোশ্চেনের আনসার অলরেডি দিয়েই ফেলেছেন। চলুন দেখি 11 নম্বর কোশ্চেন। এখানেও দুটি ছবি আছে, যার মধ্যে প্রথমে এই যে ছবিটিকে দেখছেন এটি একটি কার্টুন ক্যারেক্টার যার নাম জ্যাক, আর পাশে রয়েছে একটি ফলের পাত্র।
জ্যাক ফ্রুট, এটা হবে jackfruit.
এবার আপনাকে বলতে হবে এই দুটি আলাদা আলাদা ছবি মিলে কোন ফলের নাম বোঝাচ্ছে।
Fruit, jackfruit,
ডিটেকটিভের চোখ দিয়ে ভাবতে হবে আপনাকে। আপনার সময় শুরু হচ্ছে এখন।
jackfruit সবাই পারবে এটা।
আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে এই ফলটিকে চিনতে আপনার খুব বেশি সময় লাগবে না। এখানে যে ফলটির নাম তৈরি হচ্ছে সেটি হলো জ্যাকফ্রুট।
প্রথমে বলে দিলাম জ্যাক ফ্রুট,
এই যে কার্টুন ক্যারেক্টার তার নাম জ্যাক, সঙ্গে এখানে একটি ফলের পাত্র রয়েছে অর্থাৎ ফ্রুটের পাত্র। আর এই দুটি ছবি একসঙ্গে মিলে জ্যাকফ্রুট ফলটিকে বোঝাচ্ছে।
জ্যাক ফ্রুট।
পয়েন্ট মনে রাখুন যদি আপনি সঠিক উত্তর দিয়ে থাকেন।
তারপরে
আর এখানে দেখুন নেক্সট কোশ্চেন অলরেডি আপনার সামনে চলে এসেছে।
ব্লুবেরি, ব্লুবেরি, এটা ব্লুবেরি হবে।
এখানে আলাদা আলাদা তিনটি ছবি রয়েছে। এই তিনটি ছবি একসঙ্গে একটি ফলের নাম বোঝাচ্ছে।
ব্লুবেরি, ব্লুবেরি,
আপনাকে বলতে হবে এখানে কোন ফলের নাম বোঝানো হচ্ছে। সাথে এখানে একটি ক্লু আছে আপনার জন্য। এই ফলটি আমাদের এখানে চাষ হয় না সেভাবে। দেখুন আপনি অনুমান করতে পারেন কিনা।
ব্লুবেরি সবাই পারবে।
যদি আপনি অনুমান করে থাকেন তাহলে মেনে নিন যে আপনি ভীষণই বুদ্ধিমান। আর সেই ফলটির নাম লিখে দিন কমেন্ট বক্সে। সময় শেষের পথে।
আপনারা লিখেন
সময় শেষ। এখানে যে ফলটির নাম বোঝানো হচ্ছে সেই ফলটি হলো ব্লুবেরি। ব্লু বিয়ার ই, ব্লুবেরি।
ব্লুবেরি, আমি বললাম না।
আশা করব আপনি অনুমান করে নিয়েছিলেন, তাই পয়েন্ট মনে রাখুন। আর না পারলেও কোনো ব্যাপার নয়, এখনো 7টি প্রশ্ন রয়েছে আপনার জন্য। তাই চলুন দেখি নেক্সট কোশ্চেন।
7টি পোম,
এখানে আলাদা আলাদা তিনটি সাংকেতিক ছবি আছে, যার মধ্যে প্রথমে আছে পমে লেখা, পরে একটি কালার আছে, সাথে সবার শেষে রয়েছে নেট অর্থাৎ জাল।
পোম গ্রে, পোমে গ্রে নেট।
এবার এই তিনটি ছবি একসঙ্গে মিলে ইংরেজিতে একটি ফলের নামকে বোঝাচ্ছে। আপনাকে বলতে হবে এই ফলটি কোন ফল।
কি হতে পারে এটা?
আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে একটি ক্লু আছে আপনার জন্য, এই ফলটির রং কিন্তু লাল হয়ে থাকে।
লাল।
সময় শেষের পথে। সময় শেষ। এখানে যে ফলটিকে বোঝানো হচ্ছিল সেই ফলটি হলো পমেগ্রানেট।
পোমেগ্রেট কি হতে পারে?
এখানে গ্রে কালারকে বোঝানোই হয়েছে, সঙ্গে এখানে একটি নেট আছে, সাথে প্রথমে যে ওয়ার্ডটি রয়েছে সব মিলিয়ে এখানে পমেগ্রানেট।
এটা কিভাবে পারলাম না,
আশা করব আপনি অনুমান করে নিয়েছিলেন।
অনেক সহজ ছিল।
এবার চলুন দেখি পরের কোশ্চেনটি। এখানে দুটি আলাদা আলাদা ছবি রয়েছে, যার মধ্যে প্রথমে একটি জায়গার ছবি, যে জায়গাটির নাম এই ছবিটিতে লেখাও আছে, সঙ্গে পরে দুটি আলাদা আলাদা লেটার রয়েছে।
গুয়াবা, গুয়াবা মানে গম বা পেয়ারা। আপনাদের এখানে গমকে কি বলে?
এবার এই দুটি ছবি একসঙ্গে মিলে একটি ফলের নাম তৈরি করছে।
আমাদের এখানে গোয়াকে গম বলে।
আপনাকে বলতে হবে এই ফলটি কোন ফল।
গোয়াবা,
আপনার সময় শুরু হচ্ছে এখন। এটি কিন্তু আমাদের খুব চেনা ফল।
গোয়াবা হবে,
আশা করব আপনি অলরেডি অনুমান করে নিয়েছেন। সময় শেষের পথে। সময় শেষ। এখানে যে ফলটির নাম লুকিয়ে আছে সেটি হলো গোয়াভা।
বললাম না।
গোয়া প্লাস ভা অর্থাৎ গোয়াভা, পেয়ারার কথা বলা হয়েছে এখানে। আপনি যদি অনুমান করে থাকেন তাহলে পয়েন্ট মনে রাখুন। আর চলুন দেখি নেক্সট কোশ্চেন। এই কোশ্চেনটির পর আর মাত্র 4টি কোশ্চেন আছে, তাই এটার আনসার আপনাকে দিতেই হবে।
পাইনাপেল, না না, ওয়াটারমেলন, ওয়াটারমেলন।
এখানে দুটি আলাদা আলাদা ছবি একসঙ্গে একটি ফলের নাম বোঝাচ্ছে।
এটা অনেক সহজ, কিন্তু আমি প্রথমে হেগে দিয়েছিলাম।
আপনি বলুন যে এখানে কোন ফলের নাম বোঝাচ্ছে। আচ্ছা, এখানে একটি ক্লু দিই আপনাকে। এই ফলটি রেড কালারের হয়ে থাকে, সঙ্গে গ্রীষ্মকালের জনপ্রিয় ফল। অনুমান করতে পারলেন কিছু?
ওয়াটারমেলন, এদিকে ওয়াটার, এদিকে মেলন, ওয়াটারমেলন,
সময় শেষের পথে। সময় শেষ। এখানে যে ফলটির নাম লুকিয়ে আছে সেই ফলটি হলো ওয়াটারমেলন, অর্থাৎ তরমুজকে বোঝানো হয়েছে এখানে।
মেলন।
আপনি কি পেরেছিলেন অনুমান করতে? আর যদি অনুমান করে থাকেন তাহলে পয়েন্ট মনে রাখুন।
জি।
আর চলুন দেখি নেক্সট কোশ্চেন। এখানে একজন ব্যক্তি আছেন, সাথে এখানে দুটি লেটার লেখা আছে। এবার এই দুটি আলাদা আলাদা ছবির মাঝেই একটি ফলের নাম লুকিয়ে আছে।
এটা কি হতে পারে?
আপনাকে অনুমান করতে হবে সেটি কোন ফল। আপনার সময় শুরু হচ্ছে এখন।
পাপায়া,
এই ফলটিকে আইডেন্টিফাই করার পর আর তিনটি ফলের নাম ওয়েট করছে আপনার জন্য।
এটা পাপায়া হবে,
দেখাই যাক আপনি সেগুলিকে আইডেন্টিফাই করতে পারেন কিনা। আপনি কি খুঁজে পেলেন সেই লুকিয়ে থাকা ফলটিকে?
পাপায়া,
সময় শেষের পথে।
পাপায়া,
সময় শেষ।
ছে,
এখানে যে ফলটি লুকিয়ে আছে সেই ফলটি হলো পাপায়া।
পাপায়া।
এখানে এই ব্যক্তি, ইনি পাপা, প্লাস এখানে থাকা দুটি লেটার একসঙ্গে মিলে পাপায়া ফলটিকে বোঝাচ্ছে। আশা করব আপনি অনুমান করে নিয়েছিলেন, তাই পয়েন্টে যোগ করুন। আর চলুন দেখি নেক্সট কোশ্চেন। এখানে একের পর এক তিনটি ছবি আছে, যার মধ্যে প্রথমে আছে পায়ের পাতা, এরপর একটি ছবি আছে যেই ছবিটিতে একটি মাদুর আছে, তারপরে একটি লেটার রয়েছে ও।
হুম হুম হুম
এই তিনটি ছবি একসঙ্গে মিলে একটি ফলের নাম বোঝাচ্ছে। আপনাকে অনুমান করতে হবে এটি কোন ফল। আপনার সময় শুরু হচ্ছে এখন।
টমেটো কি হতে পারে?
আশা করব আপনি কিছু একটি অনুমান করেছেন। সময় শেষের পথে। সময় শেষ।
টমেটো হতে পারে, আমার কাছে লাগছে টমেটো।
এখানে যে ফলটির নাম লুকিয়ে আছে সেটি হলো টমেটো।
ইয়েস!
আপনিও যদি বুঝে গিয়ে থাকেন যে এখানে টমেটো ফলটি লুকিয়ে আছে, তাহলে পয়েন্ট মনে রাখুন। আর দেখুন নেক্সট কোশ্চেন। এখানে অসাধারণভাবে একটি ফলকে বোঝানো হয়েছে, আপনাকে বলতে হবে সেটি কোন ফল। আপনার সময় শুরু হচ্ছে এখন।
ক্যালেন্ডার বা জুলাই দেখাচ্ছে, কি হতে পারে এটা?
সময় শেষের পথে। সময় শেষ। এখানে যে ফলটির নাম লুকিয়ে আছে সেটি ডেটস, অর্থাৎ খেজুর।
ও ডেটস,
খেজুরের ইংলিশ নাম ডেটস, আর এখানে ক্যালেন্ডারে ডেট বোঝানো হয়।
এটা কিভাবে পারলাম না?
আপনি যদি অনুমান করে থাকেন তাহলে পয়েন্ট মনে রাখুন। আর চলুন দেখি নেক্সট কোশ্চেন। এখানেও একটি অসাধারণভাবে ফলের নাম লুকিয়ে আছে, আর এখানে সবচেয়ে মজার বিষয়টি হলো এই ফলের নামটিকে গেস করে আপনি 1 পয়েন্ট নয় 2 পয়েন্ট কালেক্ট করবেন।
কোক উ নাট, কোকোনাট, কোকোনাট, কোকোনাট,
দেখাই যাক আপনি এই ফল।
এটা কোকোনাট হবে,
তিনটি ছবির মাঝে একটি ফলের নাম লুকিয়ে আছে।
কোকোনাট।
এখানে যে ফলটির নাম লুকিয়েছিল সেটি হলো coconut. Coke plus O plus nut, coconut ফলের নাম এখানে লুকিয়েছিল।
nut.
আপনি যদি অনুমান করে থাকেন তাহলে চটপট 2 পয়েন্ট কালেক্ট করে নিন। আর কমেন্ট বক্সে এটা জানান যে 20 পয়েন্টের মধ্যে আপনি কত পয়েন্ট কালেক্ট করলেন। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই।
আসলে আমি কত পয়েন্ট কালেক্ট করেছিলাম আপনাদের কি মনে আছে আমি কত পয়েন্ট কালেক্ট করেছি?
আর সঙ্গে হ্যাঁ, অবশ্যই আপনি আপনার নাম।
তো গাইস, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে বলে দিবেন আপনার বয়স কত। তো টাটা, কেয়ার, have fun, খুদা হাফেজ, বাই।